কমরেড ও বন্ধুগণ, কলকাতা শহর পশ্চিমবঙ্গ সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলনের পীঠস্থান। আজকে 1 সেপ্টেম্বর গোটা বিশ্বের শ্রমজীবী মানুষ, খেটে খাওয়া মানুষ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে আপনারা শুনেছেন বিমানদার কাছে, World Federation of Trade Union এবং ওয়ার্ল্ড পিস কাউন্সিলের ডাকে যুদ্ধের বিরুদ্ধে আমরা প্রতিবাদ সংগঠিত করি শান্তির জন্য। শান্তি আমাদের খাদ্যের জন্য, শান্তি আমাদের কাজের জন্য, শান্তি শুধু রুটি রুজির জন্য না, আমাদের ছোট ছোট কুড়িদের বেঁচে ওঠার জন্য, আমাদের শিশুদের জন্য যে পৃথিবী আমরা রেখে যাব সেই পৃথিবীর চেহারা কি হবে তার জন্য। আর যারা শাসক দল, শাসক শ্রেণী যুদ্ধের দামামা বাজায় মুনাফার জন্য, অর্থনীতির জন্য, নিজের আধিপত্যের জন্য, নিজের লাভের জন্য। আজকেই দেখেছেন আমাদের প্রধানমন্ত্রী সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের মিটিং এর জন্য চীনে গিয়েছেন। আজকে মিডিয়ায় দেখছেন চীনের সঙ্গে, চীনের রাষ্ট্রপতির সঙ্গে বৈঠক করছেন আমাদের প্রধানমন্ত্রী। তাহলে টেলিভিশন চ্যানেল, মিডিয়া, গদি মিডিয়া, গোটা বিশ্বে যারা যুদ্ধোন্মাদ, গোটা বিশ্বে যারা মানুষকে মানুষের সংঘর্ষ বাধায়, আর যারা যুদ্ধ সামগ্রীর মুনাফার ব্যবসা করে, মানুষ মারার ষড়যন্ত্র করে, তাহলে গত ক বছর ধরে আমাদের মাথার মধ্যে, আমাদের মগজের মধ্যে কিরকম যুদ্ধ উন্মাদনা ঢুকিয়েছিল, কখনো গালওয়ান নিয়ে, কখনো ডোকলাম নিয়ে, কখনো সীমানা নিয়ে। আজকে দুই দেশের রাষ্ট্রপ্রধান বলছেন যে আমরা পার্টনার, আমরা পার্টনার, আমরা সঙ্গী। এই কথা আমরা বামপন্থীরা বললে বলতো চীনের দালাল। আসলে we have paid the cost of conflict. আমরা যুদ্ধের, আমরা সংঘর্ষের, আমরা লড়াইয়ের জন্য বিশ্ব মানবতা আমরা অনেক মূল্য চুকিয়েছি। আর সেই মূল্য কোন বিশেষ পুঁজিপতি তারা কিন্তু চুকোয় না। আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই বাংলায় ক্ষুধার্ত মানুষের এই কলকাতা শহরে লাশের পাহাড় দেখেছি। 30 থেকে 40 লক্ষ মানুষ অনাহারে মারা গিয়েছিলেন দুর্ভিক্ষ কারণে। সাম্রাজ্যবাদ তখন আমাদের ভারত অধিকার করে রেখেছিল। আমরা সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করেছি।
গোটা বিশ্বে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যে যেখানে লড়াই করে আমাদের বন্ধু, আমাদের সাথী, এবং আমরা মুক্তির জন্য, স্বাধীনতার জন্য লড়াই করেছি। তাহলে আধিপত্যবাদের বিরুদ্ধে, দখলদারির বিরুদ্ধে, নিজের জন্মভূমির জন্য, নিজের মাতৃভূমির জন্য, নিজের দেশের জন্য যারা লড়াই করছে, সে লড়াই আমাদেরও। এটাকে বলে সংহতি। আমরা এই যুদ্ধ বিরোধী সংহতি চাই। কলকাতা বারবার উত্তাল হয়েছে, বাংলা বারবার উত্তাল হয়েছে, যেহেতু আমরা সাম্রাজ্যবাদ বিরোধী লড়াই করতে গিয়ে অনেক প্রাণের বিনিময়ে স্বাধীনতা পেয়েছি। যেহেতু মুক্তিটা আমরা পেয়েছি অনেক সংঘর্ষের মধ্য দিয়ে, তাই আমাদের কাছে আজাদি, মুক্তি, স্বাধীনতা এগুলো অনেক প্রিয় শব্দ। আর যারা সাম্রাজ্যবাদের দালালি করেছে, তারা আজও সাম্রাজ্যবাদের দালালি করছে। তাদের কাছে আজাদি, তাদের কাছে স্বাধীনতা, তাদের কাছে মুক্তি ঘৃণার বস্তু হয়ে গিয়েছে। প্যালেস্টাইনে দাঁড়িয়ে, গাজায় এই সময় যখন গণহত্যা হচ্ছে, গোটা বিশ্বের মানব দরদি মন কেঁদে উঠছে। তাকে ধর্মের নাম দিয়ে, জাতপাতের নাম দিয়ে, ভাষার নাম দিয়ে, দেশের নাম দিয়ে নতুন করে রাঙিয়ে দেওয়ার ব্যাপার না। আর এই জন্য আজকের এই জমায়েত প্যালেস্টাইনের প্রতি সংহতি, তাদের স্বাধীনতা আন্দোলনের জন্য সংহতি, তাদের আধিপত্যবাদের বিরুদ্ধে সংহতি এবং প্যালেস্টাইন স্বাধীন রাষ্ট্রের দাবিতে। আজকে ইসরায়েল যা করছে, আমরা দেখলাম ইয়েমেনে ঢুকে ক্যাবিনেটকে খুন করলো। কোন স্বাধীন দেশে অন্য দেশ গিয়ে এভাবে বোমাবাজি করার হিম্মত হতো না। তাহলে নিউ ওয়ার্ল্ড অর্ডার, এক মেরু বিশ্ব, সেখানে মার্কিন সাম্রাজ্যবাদ, সেই ট্রাম্প নেতানিয়াহুকে মদত দিচ্ছে। তাই আজকে যখন প্যালেস্টাইনের গণহত্যার বিরুদ্ধে বলতে হয়, তাহলে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে বলতে হবে। আর সেখানে দাঁড়িয়ে এশিয়া, আফ্রিকা, ল্যাটিন আমেরিকার বিভিন্ন দেশে বারবার সাম্রাজ্যবাদ হামলা করেছে। আর এই জন্য আমরা এশিয়া, আফ্রিকা, ল্যাটিন আমেরিকার মানুষ, যারা দক্ষিণের দেশ, তারা সবাই একটা সংহতি বাতাবরণ চাই, কোঅপারেশন চাই, যুদ্ধের বিরুদ্ধে চাই, উন্নয়নের জন্য চাই। আমাদের কৃষি, আমাদের ক্ষেত খামার, আমাদের ছোট ছোট কারখানা, কারবার, ব্যবসা বাণিজ্য সব লাটে উঠে যাবে যদি সাম্রাজ্যবাদীদের এই চক্করে পড়ি। ইতিমধ্যে ট্রাম্প দেখেছেন কিরকম ট্যারিফ ওয়ার ঘোষণা করেছে। তাহলে যারা মনে করত মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে বামপন্থীরা কেন, এখন বুঝতে পারছেন আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের রপ্তানি, আমাদের কৃষি, আমাদের গার্মেন্ট ইন্ডাস্ট্রি, আমাদের টেক্সটাইলস, আমাদের ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি সব আজকে আক্রমণের নিশানা হয়েছে। তাই বলি, বাঁচতে হলে লড়তে হবে। আর সে লড়াইটা একটা দেশের মানুষের বিরুদ্ধে আরেকটা দেশের মানুষের নয়, নিজের সমস্যা সমাধানের জন্য, দারিদ্র্যের বিরুদ্ধে, ক্ষুধার বিরুদ্ধে, শান্তির জন্য লড়াই। তার সঙ্গে দাঁড়িয়ে আপনারা জানেন, আমাদের এখানে দাঁড়িয়ে এদেশে জাত পাত ধর্ম বর্ণের নামে মানুষকে ভাগ করে সাম্রাজ্যবাদের যারা দালাল ছিল, আজকে তারা মানুষের মনের মধ্যে ঘৃণা ছড়াচ্ছে। প্রত্যেকটা ঘটনাকে ধর্মের দিক দিয়ে দেখে। তারিফ ওয়ারে ট্রাম্প যখন করলেন, তিনি কিন্তু ধর্মের নামে করেননি, ভারতের নামে করেছেন। আর এখানে যারা ধর্মের নামে রাজনীতি করে, তারা কিন্তু মুখ থুবড়ে পড়েছে, তারা কিন্তু মুখের মতো জবাব দিতে পারছে না। সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়তে হলে নিজের দেশকে স্বাবলম্বী করতে হয়, সার্বভৌমত্বকে রক্ষা করতে হলে স্বয়ংসম্পূর্ণ হতে হয়, আভ্যন্তরীণ বাজারকে বাড়াতে হয়, নিজের বেকার ছেলে মেয়েদের হাতে কাজ দিতে হয়, কৃষিকে স্বনির্ভর করতে হয়। আমরা সে পথ থেকে সরে এসে আজকে বিপদে পড়েছি। এই জন্য দাঁড়িয়ে আজকে যুদ্ধ বিরোধী শান্তির জন্য যে লড়াই, তা যেমন সংহতির জন্য, তেমনি আমাদের নিজের শক্তি সঞ্চয়ের জন্য। এই মিছিল থেকে সেই আজ উঠুক। আপনারা সবাই যারা এসছেন, আমরা নতুন ধরনের কর্মসূচি করেছি। তিন দিক দিয়ে তিনটে মিছিল এসছে। এবার আমাদের মূল মিছিল যাবে যখন বিমানদা বলবেন, আমরা সবাই হাঁটবো, আমরা সোচ্চার হব। যারা দুপাশে দাঁড়িয়ে আছেন তাদেরও আহ্বান জানাবো, একসঙ্গে গলা মেলাতে হবে, একসঙ্গে আকাশে মুষ্টিবদ্ধ হাত ছুটতে হবে। আর যুদ্ধ নয়, শান্তি চাই, এটাকে আর একবার এই শব্দে কলকাতাকে ধ্বনিত করতে হবে।